সবজিটা যদি এইভাবে রান্না করা হয় বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাছাড়া রুটি পরোটা গরম ভাতের সাথে সবাই চেটে পুটে খাবে। আর সবজিটা এরকম সবুজ রেখে কিভাবে রান্না করা যায় সেই প্রসেসটা আজকে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন পাঁচ মেশালো সবজি নিয়েছি। এখানে সবজিটাকে ধুয়ে পরিষ্কার করে চালনে ছেঁকে রেখেছিলাম। তারপরে একটি প্যান নিয়েছি, প্যানের মধ্যে চুলাটা ধরিয়ে আমি এখানে সবজিটা দিয়ে দিলাম। এখানে আছে আলু, গাজর, পেঁপে, শিম, বটবটি, কাঁচামরিচ, বেগুন, সব ধরনের সবজি নিয়েছি, পেঁপে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে পরিমাণ মতো লবণ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সামান্য, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন সামান্য একটু হলুদের গুঁড়া দিতে পারেন যদি একটু কালার চান সেক্ষেত্রে। বেশি কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, আর পানি দিতে হবে না, এমনিতেই কিন্তু সবজিটা থেকে পানি উঠবে। দেখতে পাচ্ছেন আমি সবজিটাকে প্রায় 80%-এর মতো সিদ্ধ করে সবজিটাকে উঠিয়ে নিলাম, পানিটাকে একদম শুকিয়ে নিলাম। তারপরে একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে তেল দিয়েছি, তেলটা আধা কাপের মতো দিয়েছি। এখানে পাঁচফোড়ন দিয়েছি এক চিমটির মতো, বাসায় মেথি থাকলে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন। আধা কাপ পেঁয়াজ কুচি, শুকনো মরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। যখন লাল হয়ে ভাজা হবে তখন সবজিটা দিয়ে দিলাম। সবজিটাকে দিয়ে এখন আমি অনবরত এটাকে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু একদম ঝরঝরা হবে না, আর একটু লাতা, মানে অনেক সময় দেখবেন সবজি গলে যায়, বেশি সবজি গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কিছুক্ষণ রান্না করে নিলাম। আর আমি অনেকটা সবজি একটু নেড়ে চেড়ে দেওয়ার কারণে অনেকটা মানে নিজে ইচ্ছে করে ভেঙে দিয়েছি। তারপরে সবজিটা একদম মাখা মাখা করে ঝোলটাকে শুকিয়ে রান্না করে নিয়েছি, একদম ভাজা ভাজা করে। দেখতে পাচ্ছেন একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ মজা হয়েছিল। আর যখন সবজিটা ভাজলাম তখন কিন্তু পেঁয়াজ কুচির সাথে রসুন কুচিও ছিল, শুকনো মরিচ ছিল, পাঁচফোড়ন ছিল। এগুলো দিলে সবজিটা অনেক বেশি মজা হবে। চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।